আপনি দেখছেন padmanews24.com এর রাত 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি রাউফ ইসলাম। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। নাইকো দুর্নীতি মামলায় খালাস পাওয়ার মধ্য দিয়ে আগের তত্ত্বাবধায়ক সরকার ও আওয়ামী লীগ আমলে দায়ের হওয়া ৩৭টি মামলা থেকে খালাস পেয়েছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। তার আইনজীবী জাকির হোসেন ভুইয়া বুধবার বিষয়টি সংবাদ মাধ্যমকে নিশ্চিত করেন। চলতি বছরের ১৫ জানুয়ারি জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় খালেদা জিয়া সহ চারজনকে বেকসুর খালাস দেন সুপ্রিম কোর্ট। এ মামলায় নিম্ন আদালতে খালেদা জিয়াকে ৭ বছরের কারাদণ্ড দিলেও গত বছরের ২৭ নভেম্বর হাইকোর্ট তাকে খালাস দেন। এছাড়া আওয়ামী শাসন আমলে সারা দেশে তার বিরুদ্ধে দায়ের হওয়া মানহানির বিভিন্ন মামলা থেকেও তাকে অব্যাহতি দেওয়া হয়। এর আগে তিনি বড়পুকুরিয়া কয়লা খনি ও গ্যাটকো দুর্নীতি মামলার অভিযোগ থেকে অব্যাহতি পেয়েছিলেন। আওয়ামী লীগ সরকারের পতনের পর খালেদা জিয়ার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ সহ অন্যান্য মামলাগুলো বিভিন্ন তারিখে নিষ্পত্তি হয়। আওয়ামী লীগের আপাতত নির্বাচনে অংশগ্রহণের সুযোগ নেই বলে জানিয়েছেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার সকালে আদমজী ক্যান্টনমেন্ট কলেজে তারুণ্যের উৎসবে যোগ দিয়ে তিনি এ কথা বলেন। উপদেষ্টা বলেন, আওয়ামী লীগকে সামাজিক ও আদর্শিকভাবেও দলকে নিষিদ্ধ করা হবে। আওয়ামী ফ্যাসিবাদের মতো দলকে শুধু নিষিদ্ধই না, নির্মূল করা উচিত। এ সময় কুয়েটে হামলার ঘটনায় নিন্দা জানিয়ে সজীব ভুঁইয়া বলেন, এ হামলায় যেই জড়িত থাকুক সকলকে আইনের আওতায় আনা হবে। এছাড়া স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়গুলোর প্রশাসনের প্রতি দ্রুত ছাত্র সংসদ নির্বাচন আয়োজনের আহ্বান জানান অন্তর্বর্তী সরকারের এ উপদেষ্টা। দেশকে এগিয়ে নিতে তরুণদের শক্তি অন্তর্বর্তী সরকার কাজে লাগাতে চায় বলেও জানান আসিফ মাহমুদ। পুলিশের সাবেক আইজিপি AKM Shahidul হকের সরিয়ে ফেলা গোপন সম্পদের ২ বস্তা নথি উদ্ধার করেছে দুর্নীতি দমন কমিশন। গোপন সংবাদের ভিত্তিতে মঙ্গলবার মধ্যরাতে অভিযান চালিয়ে ওইসব নথি উদ্ধার করেন দুর্নীতি দমন কমিশনের বিশেষ টিমের সদস্যরা। বুধবার দুপুরে দুদকের পক্ষ থেকে এ তথ্য জানানো হয়েছে। দুদক বলছে, শহীদুল হকের বিরুদ্ধে অসাধু উপায়ে বিপুল পরিমাণ অবৈধ সম্পদ অর্জনের একটি অভিযোগের অনুসন্ধান কার্যক্রম চলমান রয়েছে। এ কার্যক্রমের এক পর্যায়ে দুদক গোয়েন্দা তথ্য পায় তার অবৈধ সম্পদ অর্জনের তথ্য সংবলিত নথিপত্র দুটি বস্তায় ভরে নিজের একজন নিকট আত্মীয়ের কাছে রেখেছেন। এসব নথিপত্রে শহীদুল হকের বেআইনিভাবে অর্জিত কোটি কোটি টাকার সম্পদের তথ্য রয়েছে।
নির্বাচনের বিষয়ে সরকারের আন্তরিকতা নিয়ে মানুষের মধ্যে সন্দেহ তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সরকারের থেকে দল গঠন করলে বিএনপি তা মেনে নেবে না বলেও হুঁশিয়ারি দিয়েছেন তিনি। বুধবার দুপুরে ফার্মগেটের সদস্য নবায়ন ও আলোচনা সভায় তিনি এ কথা জানান। ফখরুল বলেন, অন্তর্বর্তী সরকার নিজেদের স্বার্থে ফ্যাসিস্টদের জায়গা দিতে চাচ্ছে, এটা বিপজ্জনক। নতুন দলকে অবশ্যই বিএনপি স্বাগত জানাবে বলেও মন্তব্য করেন তিনি। তবে সরকারি থেকে দল গোছানোর জন্য বিভিন্ন কৌশল নেওয়ার সমালোচনা করেন তিনি। বলেন, এসব বিষয় দেশের মানুষ মেনে নেবে না। এ বিষয়ে প্রধান উপদেষ্টাকে দ্রুত ব্যবস্থা গ্রহণেরও আহ্বান জানান বিএনপির এই শীর্ষ নেতা। কারান্তরীণ সাবেক বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রী অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট কর্নেল ফারুক খানের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্ট থেকে গত ৩ জানুয়ারি একটি স্ট্যাটাস দেওয়া হয়, যা ভাইরাল হয়ে পড়ে। এ নিয়ে ব্যাপক আলোচনা শুরু হয়। এ বিষয়ে বক্তব্য দিয়েছেন ফারুক খান। বুধবার সকালে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার গাড়ি বহরে হামলা ঘটনায় মতিঝিল থানার হত্যা চেষ্টা মামলায় ফারুক খানকে আদালতে হাজির করা হয়। ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট MA Azharul ইসলামের আদালত শুনানি শেষে তার ৫ দিনের রিমান্ডের আদেশ দেন। পরে হাজতখানায় নিয়ে যাওয়ার পথে কারাগার থেকে তার ভেরিফাইড ফেসবুকে স্ট্যাটাস দেওয়ার সম্পর্কে জানতে চাওয়া হয়। এর উত্তরে ফারুক খান বলেন, কারাগার থেকে কি স্ট্যাটাস দিব, এটা মিথ্যা কথা। কারাগার থেকে কি স্ট্যাটাস দেওয়া যায়, এটা মিথ্যা কথা। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন রাত 8:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 পেজটি, আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@ চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি রাফু ইসলাম। ভালো থাকুন, সুস্থ থাকুন।